আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটার বিষয় বা যে ভিডিওটা দেখাইতেছি আপনাকে, এটা হলো ওয়ান জি পজিশনে welding বিষয় নিয়ে আজকে একটু কথা বলবো। তো তার আগে বলে নেই বন্ধুরা, আমি কাজ করি shipyard এ। তো আসলে আমাদের shipyard এ অনেক welder কাজ করে, এখানে অনেক ওয়েল্ডিংয়ের কাজ হয়। তো আমরা এখানে সবসময় চেষ্টা করি, আমাদের যেহেতু রিনা সার্ভেয়ার জাহাজ, রিনা সার্ভেয়ার কোয়ালিটি এবং উনি ওনারা welding চেক দেয়, আমাদের এখানে অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল welding করতে হয় আর কি। তো যাই হোক, ওয়ান জি পজিশনে আমার এই বাড়িটা welding করতেছে, আপনারা দেখেন, আমিও দেখতেছি কত সুন্দর welding হয় বা কীভাবে welding করতেছে বা কীভাবে কী করে না করে একটু খেয়াল রাখবেন আপনারা। ওয়েল্ডিংয়ের দিকে একটু খেয়াল রাখবেন আর welder বাই দিয়ে খেয়াল রাখবেন উনি কীভাবে কী করতেছে না করতেছে। তো আসলে ভালো একজন welder সবসময় চেষ্টা করে সুন্দরভাবে welding করার জন্য। আর welding করার জন্য শক্তি, মন এবং ধৈর্য সব কিছু প্রয়োজন। আপনি সবসময় চেষ্টা করলে অবশ্যই পারবেন সুন্দর ভালো একজন welder হতে। ভাই, পৃথিবীতে মানুষ পারে না এমন কোনো কথা নাই, ঠিক আছে? তো আপনিও পারবেন একজন ভালো welder হইতে, শুধু চেষ্টা করবেন, মনোযোগ দিয়ে কাজ শিখবেন। আপনি যেখানে কাজ শিখেন না কেন অবশ্যই মনোযোগ দিয়ে কাজ শিখবেন। তো আসলে আমরা যখন জাহাজে কাজ করি, আমাদের এখানে অনেক রকম পজিশন আছে, অনেক রকমের welding আছে। তো আজকে আমার এই বাড়িটা ওয়ান জি পজিশনে ফেলারে welding করতেছে, তো দেখতেছি, আমিও দেখতেছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে welding করতেছে, নিখুঁতভাবে একদম welding করতেছে, কোয়ালিটিটা অনেক ফাইন হবে। এবং ওনার যে ওয়েল্ডিংটা করতেছে এই ছেলেটা, উনি আমাদের এখানে প্রায় পাঁচ থেকে ছয় বছর ধরে কাজ করতেছে মাশাআল্লাহ। উনি বা ও ওয়েল্ডারটা খুব সুন্দর ফার্স্ট ক্লাস একটা welder. ও সবসময় ভালোভাবে জব আমাকে উপহার দেয়, ভালোভাবে welding করে। আর একটু আপনারা দেখেন মনোযোগ দিয়ে উনি কীভাবে welding করতেছে। তো অন জি পজিশনে welding করলে অবশ্যই সবসময় একটু খেয়াল রাখবেন যে যেহেতু ওয়েল্ডিংটা বা পজিশনটা ফ্ল্যাট পজিশন, অনেক সময় ময়লা পড়ে, বালু পড়ে, একটু পরিষ্কার করে নেবেন। অনেক সময় ফিটাররা টেকিন দেয়, টেকিনটা ফিটে প্লেটটা আপ ডাউন হয়, ওই জিনিসটা খেয়াল রাখবেন। হ্যাঁ, তো দেখবেন আসলে সব কিছু খেয়াল রাখলে হ্যাঁ অবশ্যই আপনার কাজটা সুন্দর হবে। আপনি আপনি যখন সুন্দরভাবে কাজ করবেন, তো কোম্পানির ইঞ্জিনিয়ার এবং ফোরম্যান যারা আছে, সুপারভাইজার যারা আছে, আপনাকে মূল্যায়ন করা হবে, আপনাকে অনেকটাই ভালোবাসবে। তো সবসময় চেষ্টা করবেন একটু সুন্দরভাবে কাজ করার জন্য। তো বন্ধুরা, আসলে আমরা একই মুহূর্তে কাজ করতেছি এই এলপিজি জাহাজে। তো আসলে আমাদের এখানে অনেক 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 ওয়েল্ডিংয়ের কাজ, প্রচুর ওয়েল্ডিংয়ের কাজ। তো সবাই দেখতে থাকেন। এটা হলো মেঘনা নদীর ভিউ, একদম মেঘনা নদীর পাড়ে আর কি। তো সেই জন্য একটু মেঘনা নদীটা দেখালাম আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন অবশ্যই। আর ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতেছেন বন্ধুরা ওয়েল্ডিংটা কত সুন্দর একটা welding হয়েছে, ফার্স্ট ক্লাস welding হয়েছে, একদম ফার্স্ট ক্লাস। যে ওয়েল্ডিংয়ের জয়েন্টটা কত সুন্দর জয়েন্টটা welding মিলছে। তো আসলে চেষ্টা করলে হয়, সব কিছু করা সম্ভব। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর welding হয়েছে, একদম সুন্দর welding হয়েছে। তো আসলে আপনারা চেষ্টা করবেন সুন্দরভাবে welding করার জন্য। আপনি যেখানে welding করেন, যেথায় welding করেন, সবসময় চেষ্টা করবেন। তো ঠিক আছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ, বাই বাই, আল্লাহ ধন্যবাদ।